আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই একটু গেস করবেন যে এটা কোন জায়গা, এত সুন্দর নাইস একটা জায়গা। সবাই একটু দেখবেন আমাদের ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার দেবেন। সব জায়গা এখন ফুলে ফুলে ভরা, ফুলে ফুলে ভরা, সামার আসি গেছে, ফুলে ফুলে ভরা, সব সুন্দর। এখানে নানান রকমের ফুল। সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং কার কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। স্কুলে যাইতেছি নাফিসকে নিয়ে এখন। আজকে আমাদের এখানে অনেক সামার, আজকে না, আজকে কয়েকদিন পর্যন্ত ঠান্ডা খুবই কম, ভালো লাগে হাঁটতে। Let me see Nafis, look at this, আমার কালাইয়া। সবাই দেখবেন আমাদের ছোট ছোট ভিডিওগুলো, লাইক কমেন্ট শেয়ারও দিবেন, একটু সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, আমরা আল্লাহর রহমতে আছি, সবাই ভালো আছি। সবাই সবার জন্য দোয়া করবেন।